ইংরেজি শেখার এই সিরিজটি আপনার জন্যই। প্রতিদিন 25টি বাক্য শিখে নিজের দক্ষতা বাড়ান। শুরু করুন আজ থেকেই আর দেখুন কেমন পরিবর্তন আসে। তো চলুন শুরু করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। বন্ধু ও সম্পর্ক। সে আমার বন্ধু। He is my friend. আমার অনেক বন্ধু আছে। I have many friends. তোমার সেরা বন্ধু কে? Who is your best friend? আমার সেরা বন্ধু রবি। My best friend is Rabi. তোমার বন্ধু কেমন? How is your friend? সে খুব ভালো। He is very good. আমরা একসাথে খেলি। We play together. আমরা একসাথে পড়াশোনা করি। We study together. বন্ধুত্ব খুব গুরুত্বপূর্ণ। Friendship is very important. আমি আমার বন্ধুকে বিশ্বাস করি। I trust my friend. সত্যিকারের বন্ধু পাওয়া কঠিন। Finding a true friend is difficult. আমি তোমার বন্ধু হতে চাই। I want to be your friend. তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? হ্যাঁ, আমি তোমার বন্ধু হব। Yes, I will be your friend. আমি আমার বন্ধুকে সাহায্য করি। I help my friend.
আমার বন্ধুরা খুব দয়ালু। My friends are very kind. বন্ধুরা জীবনের সুখ এনে দেয়। Friends bring happiness to life. আমি আমার বন্ধুদের ভালোবাসি। I love my friends. বন্ধুদের সঙ্গে সময় কাটানো ভালো লাগে। I like spending time with friends. বন্ধুরা আমাদের হাসায়। Friends make us laugh. তুমি কি বন্ধুত্বে বিশ্বাস করো? Do you believe in friendship? হ্যাঁ, আমি বন্ধুত্বে বিশ্বাস করি। Yes, I believe in friendship. একজন ভালো বন্ধু পাওয়া আশীর্বাদ। A good friend is a blessing. খারাপ বন্ধুকে এড়িয়ে চলো। Avoid bad friends. ভালো বন্ধুরা কখনো ছেড়ে যায় না। Good friends never leave. তো বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, তুমি কি আমার বন্ধু হবে? তো এর ইংরেজি কি? তো আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই তুমি কি আমার বন্ধু হবে এর ইংরেজি কি হবে। তো আশা করি অবশ্যই অবশ্যই আপনারা পারবেন। তো ঠিক আছে, আপনার সময় শুরু হচ্ছে এখন।